হ্যালো ফ্রেন্ডস, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা নতুন জায়গায়, নতুন টুরিস্ট। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, কার সাথে
এখানে বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি আর কীভাবে গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো কিন্তু। আর চাটা কিন্তু সেই লাগছিল, সেই জন্য তোমাদের দেখিয়েও দিলাম।
এখনই বলে দিই, এখনই বলে দিই। তো হেই গাইস, আমরা এসেছি একটা নতুন জায়গায়। তো জায়গাটা কোথায়? এটা হচ্ছে কোথায়, কোথায় রে? নাম কি, নাম কি? একে একে দেখো, এ তো পোজ নিতেই ব্যস্ত।
রাজকেবি।
ঠিক আছে, এই কতক্ষণে আর কি ছবি তোলা হবে সেই পোজেই আর কি রয়েছে। চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই। ওই সাইডটা হচ্ছে এন্ট্রি সাইড, ওদিক থেকে আর কি আমরা আসলাম। এটা হচ্ছে পুরোটা। অনেক দিন আগে এখানে এসেছিলাম আর কি। এটা নতুন ডেকোরেশন করেছে, ভীষণ সুন্দর। নানা রকম অনুষ্ঠান, ফেস্টিভ্যাল, বিয়েবাড়ি, বার্থডে পার্টি সবেতেই এখানে অ্যারেঞ্জ করা হয় আর কি বললো। আমরা বসেছি ওই টেবিলটায় আর কি। চলো, বাইরে তো জায়গা রয়েছে, আমরা এসে আগে বাইরেই বসতাম, কারণ বাইরে না আরো খুব সুন্দর। দাঁড়াও, এই দেখো বাইরেতেও বসার জায়গা আছে আর কি। ঠিক আছে, এটা হচ্ছে বাইরের বসার জায়গা। হ্যাঁ, সে বাইরে বসতে চায়। এখানটা খুব সুন্দর করে পাখি, মাছ সবকিছু দিয়ে ডেকোরেশন করা ছিল আর কি। এখন এরকম এ তো ফুল পোষে সবসময় থাকবে যে কতক্ষণে ছবি তুলবো।
দেখ, ভালো ছবি তুলতে পারাটাও তো একটা আর্ট।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো ছবি তুলতে পারাটাও একটা আর্ট।
বলে দিবি যে জগ ফগ ভেঙে ভেঙে
ছবি তোলা শুধু আর্টটা দেখো, মানে এখন এখানে টাইমার ফিক্সড করা আছে। হ্যাঁ, আর এখানে
ও দেখ ছবিটা খালি দেখ, ছবিটা খালি তুই ছবিটা দেখ, এক হাতে তুলেছি।
আমার কি তুলে দিবি? সেই সেই দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। চলো বাকি খাবার আসুক, বাকি ডিটেলস। এটা কিন্তু নৈহাটি স্টেশন থেকে একদম সামনেই, তাই তো?
ব্লগাররা খালি দেখবে, খাবারটা খাইয়ে দিবি। যারা যারা দেখবে, তারা যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের এক প্লেট করে বিরিয়ানি, মটন বিরিয়ানি হোক খাবো।
ঠিক আছে।
ব্যাস হয়ে গেল, হাওয়া বেরিয়ে গেল।
আমি এই ব্যাপারে কোনো বক্তব্য রাখতে চাই না, বললে পরে
দেখে লাভ নেই, তোর তো অকাত নেই বলবি এক তুই আজকে 1 লাখ টাকা নিয়ে এসেছিস সেটা বল।
না, আমার সবাইকে বিরিয়ানি 1 লাখ টাকা নিয়ে এসছে আমি একে খাওয়াতে, বুঝেছো? চলো বাকিটা দেখাচ্ছি। সো ফাইনালি খাবার চলে এসছে। প্রথমে অর্ডার করেছিলাম এটা ফিশ ফিঙ্গার, তাই তো? ফিশ ফিঙ্গার, গরম গরম ফিশ ফিঙ্গার, সেই খেতে এখানকার ফিশ ফিঙ্গার। চলো এবার স্টার্ট করে দিই আমরা।
দারুণ পরিবেশ এখানকার, কত সুন্দর। অনেকদিন পর বেরালাম, বেশ ভালো লাগছে। বাড়ি থেকে বেরানোটাও ভীষণ দরকার মন ভালো করার জন্য।
মন ভালো করার জন্য আরও একটা জিনিস চলে এসেছে, সেটা হচ্ছে গরম গরম চিকেন বিরিয়ানি। তো ফিশ ফিঙ্গার খাওয়া আমাদের হয়ে গেছে, ওটা ছিল স্টার্টারে। আর এই এসে গেছে গরম গরম বিরিয়ানি। এবার গরম গরম বিরিয়ানি আমরা শুরু করে দেবো। এইখানটা হচ্ছে নিচ থেকে ওপর পর্যন্ত টোটালটাই একটা বিরিয়ানি মহল। তো ফাইনালি গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
চলো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের।
খাওয়া দাওয়া, সেলফি, মজা, আনন্দ সব কিছু শেষ হয়ে গেছে।
এবার আমরা বাড়ি যাব, বাড়ির পথে। কত ছবি তুলেছিস দেখা, ছবিতে ফোন ভরে গেছে একদম।
এবার আমি বললাম যেগুলো ছবিগুলো তুলেছিস সেই ছবিগুলো আমাকে পাঠা, সেই পাঠানো চলছে।
চলো যাওয়া যাক এবার বাড়ির পথে।
তো ফাইনালি এবার বাড়ির দিকে যাব।
অনেক রাত হয়েছে, আমরা বাড়ি থেকে অনেকটা দূরেই এসেছি।
Thank you so much for watching. Subscribe করে দিও প্লিজ।
চলুন ম্যাডাম।